তুমি আমার কইলে দিবে না মা?
এটাই আমাদের বাসা।
বড় বাড়ি।
কি রে জুলি, পাগল টাগল বাড়ির ভিতরে নিয়ে আসছিস কেন?
মা, উনি আমার বাবা।
এই লোকটারে তুই এখানে নিয়ে আসছিস কেন?
মা, বাবা এখন খুব অসহায়, তার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তুমি নিজেই তাকে দেখো না বাবার কি একটা অবস্থা হয়েছে।
সবকিছুই তার পাপের শাস্তি। আমার সাথে তোদের সাথে পশুর মতন আচরণ করছে। আর বাড়িতে আমাদের জায়গা হয় নাই, আর ধাক্কা দিয়ে আম করে বাইর করে দিছে। এই লোকটারে কেন আমার বাড়িতে আনছোস? চলে যেতে বল এখনই।
বাবা কোথায় যাবে? তো যাওয়ার মতো কোনো জায়গা নেই।
তো বাড়ি আছে, বউ আছে, মা আছে, ওইখানে যাইবো।
বাবা যে মহিলাকে বিয়ে করেছিল সে বাড়ি ঘর সম্পত্তি সবকিছু তার নিজের নামে করে নিয়েছে। তারপর বাবার দাদিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। দাদির শোকে স্ট্রোক করে নাকি মারা গিয়েছে। অন্যদিকে বাবা সবকিছু হারিয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিল। জানো মা, আমি যখন রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলাম আমি দেখলাম বাবা রাস্তার মধ্যে পাগলামি করছে। একটুর জন্য বাবা গাড়ির নিচে পড়েনি। ওই মুহূর্তে যদি আমি বাবাকে না সরাতাম তাহলে হয়তো বাবা মরেই যেত।
কি গফুর সাহেব, মনে পড়ে সেই দিনগুলোর কথা? প্রত্যেকটা দিন আমার উপর, আমার এই মেয়েগুলোর উপর পশুর মতন আচরণ করছে। বাপ যে কি বস্তু হয়, বাপের আদর ভালোবাসা যে কি হয়, আমার মেয়েগুলো জানে না। আজকে সেই মায়েই আপনার জীবন বাঁচাইছে। কোথায় গেল আপনার সেই ক্ষমতা, অহংকার? হয়ে গেছে। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেন সেই মানুষগুলারে আপনি সর্বোচ্চ অত্যাচার করছেন। আজকে ঠিক সেই মানুষগুলোর দরজায় আপনার সন্তানটারও সে অত্যাচার করছে। এই লোকটার চেহারা দেখতেও আমার ঘৃণা লাগে।
আমার ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করছি, খারাপ আচরণ করছি। তো তুমি যদি আমার ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবো না।
ওঠো, তোমার কাছে কত কান্নাকাটি অনুরোধ করছি যে আমগুলো এগুলো কইরো না। তো কিছুর পরও তুমি পশুর মতন আচরণ করছো। একটা জন্য আমগোর প্রতি তোমার সামান্য মায়া দেওয়া হয় না। আমগরে যে মানুষগুলোর লাগে বাইক করে দিছিলা, ছোট ছোট মাইয়া গুলো নিয়ে আমি ঢাকা আসছি। অনেক কষ্ট করে আমি গার্মেন্টসে চাকরি করছি। গার্মেন্টসের মালিকটা ভালো ছিল, তার কোনো মেয়ে ছিল, সে আমারে নিজের মায়ের জায়গায় রাখছে, আমারে আমারে সাহায্য করছে। আর সাহায্যতে আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব হইছে। আমার চারটা বাচ্চারা আমি মানুষের মতন মানুষ করতেছি।
আমার ফুলি তুলি ছোট মায়াটা কই?
টিচার আসছে, উপরে পড়তেছে।
জানি না, আমি জানি আমি ক্ষমার অযোগ্য। আমি যে অত্যাচার তোমার লোকে করছি, কোন মানুষ এরকম অত্যাচার করতে পারে কিনা আমি জানি না। আমি জানি না আজ আমি ক্ষমার যোগ্য কিনা। তুমি যদি আমার ক্ষমা করো, দয়া করে তোমার কাছে ঠাঁই দাও, তাহলে হয়তো আমি বাইসা থাকবো। আর যদি আমার দয়া করে আমারও ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও, আমি আর আমার এই জীবন রাখুন না, আমি নিজে নিজের জীবন দিয়ে ফেলাবো।
বাবা তো তার ভুল বুঝতে পেরেছে, তুমি প্লিজ তাকে আর দূরে সরিয়ে দিও না। ছোটবেলা থেকে আমরা আমাদের বাবার আদর থেকে বঞ্চিত হয়েছি। আমরা একেবারে আমাদের বাবাকে আর হারাতে চাই না। প্লিজ বাবাকে ক্ষমা করে দাও।
মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? আমার কও, আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি।
তুই আগে এই লোকটাকে সেলুনে নিয়ে যা, পাগল থেকে মানুষ বানিয়ে নিয়ে আস।
হ্যাঁ মা, আমি বাবাকে নিয়ে গিয়ে একদম হিরো বানিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, একটা মিনিট, এই যে আমাদের দুজনকে আমি মিলিয়ে নিলাম। এরপর থেকে তোমরা আর কখনো, এতদিন আমি আমার বাবাকে ছাড়া ছিলাম, দিনও আমার বাবা আর মাকে ছাড়া থাকতে পারবো না।